Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, থোর ভর্তা। এই গরমে কিন্তু থোর বা ভাড়ালি গরমে খাওয়া খুবই উপকারিতা আছে, আর প্রেশারের পক্ষে খুবই উপকারিতা এই থোর। থোর তো অনেক রকমভাবেই খেয়েছি আমরা, থোর চচ্চড়ি খেয়েছি, থোরের ঘন্ট খেয়েছি। আজকে কিন্তু একটু অন্যরকমভাবে থোরের ভর্তা করব। আমরা কিন্তু থোরও বলি, আবার অনেকে কিন্তু ভাড়ালিও বলে। তো দেখো আমরা কিন্তু এখানে একটি কচি থোরকে নিয়েছি। এবার সেটিকে কিন্তু আমরা টুকরো করে নেব, ছোট ছোট করে কিন্তু আমরা টুকরো করে নেব। আর কড়াইতে কিন্তু জল গরম বসিয়েছি, তার মধ্যে কিন্তু একটু লবণ একটু হলুদ দিয়ে আমরা থোরটাকে সেদ্ধ করে নেব। থোরটা কিন্তু নরমই ছিল, তাও সেদ্ধটা করে নিয়েছি, তাহলে কিন্তু কষটা চলে যায়। তো দেখো আমরা এখানে চাকচাক করে থোরটাকে কেটে নিয়েছি। এবার কিন্তু আমরা কড়াইতে চাপিয়ে দিয়েছি। এবার একটু ঢাকনা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো থোরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর থোরের মধ্যে যে কষটা থাকে না, সেটা কিন্তু একদমই বেরিয়ে কিন্তু একটি রঙের মতন কালার হয়ে এসেছে। এবার থোরটা কিন্তু আমরা ভালো করে কিন্তু তুলে নেব। আর এইভাবে যদি সেদ্ধ করে নেওয়া হয় বন্ধুরা, তাহলে কিন্তু থোরের মধ্যে কোনো রকম কষ থাকে না, কষটা কিন্তু চলে যায়। কিন্তু থোরটাকে তুলে নিয়েছি একটি পাত্রে। এদিকে কিন্তু অন্যদিকে একটি কড়াইতে বেশ খানিকটা কিন্তু আমরা চীনা বাদাম নিয়েছি। এবার শুকনো খোলায় কিন্তু আমরা ভেজে নেব। তো দেখো আমাদের ভাজা হয়ে গেছে। এবার খোসাগুলিকে কিন্তু আমরা হাতের সাহায্যে ছাড়িয়ে নেব। কিন্তু আমরা একটি মশলা তৈরি করে নেব। তার জন্য নেব আমরা এক চামচ পোস্ত, হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, আর কিন্তু আমরা বাদাম দিয়েছি। বাদামের খোসা ছাড়িয়ে কিন্তু আমরা মিক্সির মধ্যে দিয়েছি। এবার এগুলিকে কিন্তু আমরা মিক্সিতে শুকনো করে একটি গুঁড়ো করে নেব। তো দেখো আমাদের গুঁড়ো করা হয়ে গেছে। এবারে কিন্তু এর মধ্যে আমরা দেব একটা নারকেলের হাফ কোরানো, সামান্য লবণ, তিনটে কাঁচা পাকা লঙ্কা, কিন্তু একটু জল দিয়ে কিন্তু আমরা সুন্দর একটি মিহি পেস্ট করে নেব। তো দেখো আমাদের মিহি পেস্ট করা হয়ে গেছে। এদিকে থোরটাকেও কিন্তু আমরা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার কিন্তু আমরা একটি কড়াইতে কিন্তু তেল দিয়েছি। তেলটিকে কিন্তু ভালো করে গরম করে নেব। আমরা এখানে চার থেকে পাঁচ চামচ মতন সর্ষের তেল ব্যবহার করেছি। এবার ভালো করে গরম করে তাতে কিন্তু কালো জিরে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার বেটে রাখা থোরটাকে আমরা দিয়ে দেব। তেলের সঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা নাড়তে থাকবো। তো দেখো কড়াইতে আমরা থোরটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু থোরটাকে আমরা খুন্তির সাহায্যে কিন্তু খুব ভালো করে নাড়তে থাকবো।
অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে। এবার একটু নাড়া হয়ে গেলে আমরা স্বাদ মতন দেব লবণ আর দেব সামান্য হলুদ। দিয়ে কিন্তু খুব ভালো করে আবারও কিন্তু আমরা নাড়তে থাকবো খুন্তি দিয়ে। খুব ভালো করে কিন্তু অনবরতই আমরা নাড়ছি। এবার কিন্তু থোড়ের জল শুকিয়ে এসছে। এবার আমরা মশলার পেস্টটি দিয়ে দেব। দিয়ে কিন্তু আমরা লো আঁচে কিন্তু আবারও কিন্তু আমরা ভালো করে নাড়তে থাকবো। থোড়ের সঙ্গে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে থাকতে হবে। তো দেখো খুব ভালো করে কিন্তু আমরা থোড়ের সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়ছি, আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে বন্ধুরা, আর খেতেও কিন্তু অনেক সুন্দর লাগবে এই থোর ভর্তা। তোমরা যদি বাড়িতে একবার করতে পারো, সত্যি বলতে খেতে কিন্তু অনেকই ভালো লাগবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়ছি। এবার কিন্তু দেখো কড়াই থেকে কিন্তু ছাড়তে শুরুও করে দিয়েছে, অনেকটাই কিন্তু শুকিয়ে এসছে। এবার মশলার জলটা টেনে আসলে তখন কিন্তু আমরা দেব স্বাদের জন্য সামান্য চিনি। চিনি দিয়ে কিন্তু আমরা আবারও নাড়তে থাকবো, খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়বো। দেখুন দেখতে কিন্তু ঠিক কচু বাটার মতন হয়ে গেছে, পুরো কচু বাটার মতনই কিন্তু লাগছে। এবার আমরা একটু দু চামচ মতন কাঁচা সর্ষের তেল দিয়ে একটু খুব ভালো করে কিন্তু আবারও কিন্তু আমরা নাড়িয়ে ফেলবো। আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে থোর ভর্তা। আমরা এখানে কিন্তু একটি কাচের প্লেটে নামিয়ে ফেলছি, আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার কিন্তু আমরা একটু শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। শুকনো লঙ্কাটি কিন্তু আমরা থোর ভর্তার উপরে দিয়েছি, আর কিন্তু তার উপর থেকে আমরা একটু সামান্য নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছি। আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমাদের থোর ভর্তার এই রেসিপিটা?
তৈরি হয়ে গেছে আজকে আমাদের থোর ভর্তার রেসিপিটা। গরম ভাতে শুকনো লঙ্কা দিয়ে এই থোর ভর্তা নিরামিষের দিনে কিন্তু জাস্ট জমে যাবে বন্ধুরা। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।